ঠিক আছে, তোমাদের বাড়ি কোথায় বলো?
আমাদের বাড়ি, ওর বাড়ি মাঝগ্রামে, আমার বাড়ি বনগাঁ। আমি এখানে আমার মামা বাড়ি, তার জন্য আমি ঘুরতে এসেছিলাম তালতলায়।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে এখানে ঘুরতে এসে।
তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো কি বলবো, অনেক দিন হয়ে গেল যে ভিডিও দিতে পারছি না, তো যাই হোক তার জন্য সরি। আর এখন রয়েছে বাড়িতে, আজকে ছুটি রয়েছে কাজের, এই জন্য ভাবলাম একটু ঘুরি আর তোমাদেরকে শেয়ার করি। যাই হোক প্রিয় বন্ধুরা, দেখো এই হচ্ছে আমার বাইক, তোমরা হয়তো এর আগে ভিডিওতে দেখেছো, দেখে নাও একটু ভালোভাবে। এটা হচ্ছে হিরো HF deluxe, ঠিক আছে। একটু হালকা পাতলা মডিফাই করেছিলাম, এই দেখো এখানে স্টিকার ফিস্টিকার লাগিয়েছি, ঠিক আছে। দেখো এখনও নাম্বার প্লেট আসেনি। তো যাই হোক, এটা ছোটো গাড়ি, অনেকের হয়তো পছন্দ হবে না, কারণ এর স্পিডটা অনেক কম, আর আমি স্পিড কম বলেই কিনেছি। সো যাই হোক, গাড়িটা কেমন অবশ্যই জানিও, আর কার কার এই গাড়ি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। তো যাই হোক গাইস, আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি। Hello everyone, welcome to my new grand vlog. So let's go, চলো এখন। তো প্রিয় বন্ধুরা, আমার সাথে আরও একটি ভাই যাবে, তো কি বলবো, ওর জন্য দাঁড়িয়ে আছি, এখনও ও আসেনি, বুঝতে পারছো তো? আমাকে ফোন করে বলছে তুমি রাস্তায় দাঁড়াও, আমি এখনই চলে আসবো। এই দেখো সাহেব এখন এসছে। এই কেমন আছে বলো?
ভালো আছি।
ও গাইস দেখো চশমা পরেছে, চশমাটা দাও একটু পরে দেখি কেমন লাগে। চশমাটা এনে তুমি সত্যি খুব ভালো করেছো। তো প্রিয় বন্ধুরা, চশমাটা হচ্ছে ভাইয়ের। ভাই ভালো আছে ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তো চলো গাইজ, আমরা কোথায় যাব সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি বিষ্ণুপুরে, আর তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাবো আজকে তালতলাতে। তো গাইজ, এটা হচ্ছে Bishnupur boys school. Bishnupur boys স্কুলের পাশ দিয়ে রাস্তা রয়েছে, একদম গাংনাপুর চলে যাব। আর জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখলে, দুই পাশ দিয়ে গাছ রয়েছে, দেখতে তো খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা দেখো হচ্ছে গাংনাপুর রেল গেট। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, গাংনাপুর স্টেশন থেকে বাইক নিয়ে যদি কেউ আসো, ঠিক আছে, এই বাইক চালিয়ে খুব জোর হলে 1 মিনিট বাদে কিন্তু এরকম একটা দেখো বট গাছ পড়বে, আর বট গাছের ঠিক ডান সাইড দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ চলো। তো প্রিয় বন্ধুরা দেখো এখানে একটা সাইনবোর্ড লাগানো রয়েছে, লেখা রয়েছে হুমায়ুন বোথা নদিয়া। দেখো মাছ ধরছে, দেখলে? তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি তালতলার কাছাকাছি।
আশা রাখবো তোমরা বাড়িঘরগুলো দেখেই বুঝতে পারছো যে একদম পুরো পাড়ার মধ্যে ঢুকে গেছি আমরা এখন। এই দেখো আমরা এদিকে ঢুকবো, এই যে বাঁ দিক দিয়ে, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে পুরোপুরি তালতলা রাস্তা। কেমন আছো ভাই?
ভালো আছি।
ভালো আছি।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নিয়ে যাচ্ছ?
ঘাস ঘাস ঘাস
হ্যাঁ, ঘাস কিসের জন্য?
খাওয়ার জন্য।
বাহ বাহ বাহ। তো প্রিয় বন্ধু দেখো কি সুন্দর জায়গা। তো চলো আমরা চলে এসেছি তালতলাতে। তো এখানে একটা মন্দির আছে, দেখো এখন থেকে লোক আসা শুরু করে দিয়েছে। আর পুরো তালতলাটা তোমাদের ঘুরে দেখাই এখন, ঠিক আছে? চলো একদম শেষ পর্যন্ত দেখাই। এখন লোক একটু কম আছে এখানে, অ্যাকচুয়ালি বিকেলবেলা সব থেকে বেশি লোক হয়। আগে গাড়িটা এক জায়গায় পার্কিং করি, তারপর তোমাদের ভালোভাবে ঘুরে দেখাবো। ফুল গাছ দেখো, দেখো গাইস, দেখো এই হচ্ছে লাস্ট তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে, এটাই শেষ। আও হ্যাঁ, তো গাইস চলে আসলাম তালতলাতে। আর এখন একটু এই পাশে আসলাম, তার কারণ একটাই, তোমাদেরকে বলছি হিসু পেয়ে গেছে, ঠিক আছে? এখন এখানে হিসু করতে হবে।
আচ্ছা।
এর থেকে ভালো জায়গা হিসু করার জন্য আর নেই, এটা তো ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভাই চলো, আর মেন বিষয়টা হচ্ছে এখানে রিলস করবো, রিলস আমি রিলস করবো এখানে। আর আমার কোন জায়গাটা রিলস করেছি যে আমার 1,40,000 ভিউজ গেছিলো, দেখাবো ওই জায়গাটাও। আর সব তোমাকে হিসু করে নিই। আর বসার জন্য দেখো কি সুন্দর বাঁশের মাচা তৈরি করে রেখেছে, তুমি চাইলে কিন্তু এখানে বসতে পারো। হ্যাঁ, এভাবে আমি যদিও বসবো না। আমি তোমাদেরকে একটা জায়গা দেখাচ্ছি, আমার ফেসবুকে একটা রিলস খুবই ভাইরাল হয়েছিল, মানে 1,40,000 মতো ভিউজ হয়েছিল। এখানে ভিডিও করেছিলাম আমি। দেখলে কি সুন্দর ফুল, দেখো কি ভালো লাগছে এখানে। দেখো এটি দাদা কত সুন্দর ফুল কিন্তু নিয়ে এসে, দেখো কত সুন্দর সুন্দর কালারের ফুল রয়েছে। দাদা কত কি ফুল আছে কোনটা?
গোলাপ 10 টাকা করে।
গোলাপ 10 টাকা দাদা। আচ্ছা আচ্ছা, চন্দ্রমল্লিকা কি সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছ তো।
আর তালতলার স্পেশাল হচ্ছে এই রিং।
আচ্ছা রিং তাই তো দাদা?
এই তালতলা হচ্ছে সবার আমার নিজের হাতে তৈরি, ঠিক আছে? এইগুলো সব আমি তৈরি করে বানাই, রেগুলারই বসি আমি।
আচ্ছা তুমি কি রেগুলারই আসো এখানে? আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, দাদা কিন্তু তালতলাতে রেগুলারই আসে, তোমরা চাইলে কিন্তু দাদার এখান থেকে কিনতে পারো। আর আশেপাশে শুধু ফুলের জমি, আর কি দেখাবো বলো। তো প্রিয় বন্ধুরা, দেখানোর মতো আর কিছু নেই তালতলার, এখন কিছু রিলস তৈরি করবো। তো প্রিয় বন্ধুরা, তালতলা এসেছিলাম, তোমরা জানো এর আগেও এসেছিলাম, তো এখানে এসে রিলস করেছি এদের সাথে, ঠিক আছে। তোমাদের বাড়ি কোথায় বলো?
আমাদের বাড়ি, ওর বাড়ি মাঝগ্রামে, আমার বাড়ি বনগাঁ। আমি মাঝগ্রামে, এখানে আমার মামা বাড়ি, তার জন্য আমি ঘুরতে এসেছিলাম তালতলায়।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে এখানে ঘুরতে এসে সত্যি। আর এই দাদাভাইদের সাথে আমার পরিচয় হলো, আরো বেশি ভালো লাগছে।
এই নাও। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মৌলি গাঙ্গুলি।
তোমার?
আমার নাম সৌমিলি শাহ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যারা যারা রিলস দেখো তারা দেখবে আমার এই ভিডিওর স্ক্রিনে লেখা রয়েছে গ্রামের ছেলে রাজু বলে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো রিলসগুলো, ঠিক আছে। তো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।